ফয়েজ লেক চট্টগ্রামের একটি দর্শনীয় স্থান। আপনারা দেশের যে কোনো প্রান্ত থেকে এখানে আসতে চাইলে বাসে করে একে খান বাস স্ট্যান্ডে চলে আসতে হবে, পরে খুলশিতে চলে আসতে হবে। এটি খুলশিতে অবস্থিত। এখানে ছোট বড়দের জন্য বিভিন্ন ধরনের রাইড রয়েছে। এছাড়াও তাদের কিছু প্যাকেজ চালু রয়েছে। তো আজকে আমরা সি ওয়ার্ল্ডে প্রবেশ করব। আর এই সি ওয়ার্ল্ডটি হচ্ছে কর্নেলহাট গেট দিয়ে। এখান দিয়ে প্রবেশ করলে আপনার প্যাকেজের মূল্য খুবই কম পড়বে। সব রাইড সহ সি ওয়ার্ল্ডে প্রবেশ এবং বেভারেজ সহ মাত্র পাঁচশো টাকা। তো দেখতে পাচ্ছেন আমরা সি ওয়ার্ল্ডে এখন প্রবেশ করলাম। তো প্রবেশ করার সময় আমাদের হাতে একটা ব্যান্ড পরিয়ে দেওয়া হয়েছে। তারপর যখন প্রবেশ করলাম চারপাশের পরিবেশটা অনেক শান্ত ছিল, লোকজনও খুব কম ছিল, কারণ সকাল টাইমে, তখন সকাল বাজে হচ্ছে মাত্র দশটা। আর এই যে শপটা আপনারা দেখতে পাচ্ছেন, এখান থেকে আপনারা ড্রেস নিয়ে নিতে পারবেন। এই ড্রেস পরে আপনারা পানিতে নামতে পারবেন। তো আমি শপের কাছেই আসলাম, কিন্তু শপটা ক্লোজ ছিল, তখনও খোলা হয়নি। আর হ্যাঁ, আজকে আমরা সি ওয়ার্ল্ডে প্রবেশ করে কি করলাম, কোন কোন রাইডে চললাম সেগুলো দেখার জন্য অবশ্যই আপনার আপনারা পুরো ভিডিওটি দেখবেন। আর যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিবেন। আর হচ্ছে আজকে আমি আপনাদের ফয়েজ লেকে প্রবেশের যে প্যাকেজগুলো আছে সে প্যাকেজগুলো সম্পর্কে একটা বিস্তারিত ধারণা দিয়ে দিব। তো তাদের কিছু এখানে প্যাকেজ চালু রয়েছে। আপনারা যদি ফয়েজ লেকে প্রবেশ করতে চান তাহলে ফয়েজ লেকে প্রবেশ প্লাস পাঁচটি রাইড বেভারেজ সহ পার পারসন পাঁচশো টাকা। আর যারা দুপুরের খাবার আর রাতের খাবার নিতে চান তাদের জন্য পার পারসন আটশো পঁচিশ টাকা। আর যারা ফয়েজ লেক সহ সি ওয়ার্ল্ডে প্রবেশ করবেন তাদের জন্য ফয়েজ লেক প্রবেশ প্লাস সি ওয়ার্ল্ড প্লাস সব রাইড এবং বেভারেজ সহ পার পারসন সাতশো টাকা। এবং যারা দুপুরের খাবার আর রাতের খাবার নিতে চান তাদের জন্য পার পারসন এক হাজার পঁচিশ টাকা। এটা হচ্ছে ফয়েজ লেকের যে খুলশিতে অবস্থিত যে গেটটি, মেন গেটটি আছে, সেখান দিয়ে যদি আপনারা প্রবেশ করতে চান। আর আমরা যে গেট দিয়ে প্রবেশ করেছি কর্নেল হাট দিয়ে, সেখান দিয়ে যদি আপনারা প্রবেশ করতে চান তাহলে সি ওয়ার্ল্ড প্লাস সব রাইড প্লাস বেভারেজ সহ পার পারসন পাঁচশো টাকা যে প্যাকেজটি আমরা নিয়েছি। এরপরে হচ্ছে ওখানে যে রিসোর্ট আছে ওইখানে একটা রেস্টুরেন্ট আছে, ওই রেস্টুরেন্টে খাওয়া দাওয়া করেছি আমরা, দুপুরের খাবার খেয়েছি। সেখানে হচ্ছে আপনার আলাদা বিল পে করেছি। তো আজকে আমরা মোটামুটি প্রায় সবগুলো রাইডই ট্রাই করেছি। আর এখন যে এই পুলটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে ওয়েব পুল, আর এখানে কৃত্রিমভাবে ওয়েবগুলো আসতেছে। এই পুলটাতে প্রথমে পানি শান্ত থাকে, যখন আমরা নেমেছিলাম কিছুক্ষণ পরেই তারা অ্যানাউন্সমেন্ট দিয়েছে যে এখানে ওয়েব আসবে, তো আপনারা আপনাদের বাচ্চাদেরকে সাবধানে রাখুন। তো আমি বাচ্চাদেরকে ধরে রাখলাম, ভয় পাচ্ছিলাম যেহেতু ফার্স্ট টাইম আর ওরা তো এমনিতেই একটু ছোট। তো এই পুলটাতে আমরা বেশি মজা করেছিলাম। এরপরে এই দেখতে পাচ্ছেন আশেপাশে পরিবেশটা কত সুন্দর লাগছে। দেখুন এই পুলে ওরা কতটা এনজয় করছে, আমারও অনেক ভালো লাগছিল। পানিতে নামতে কার না ভালো লাগে বলেন। এরপরে আমরা চলে গেলাম ওয়াটার স্লাইডে। তো আমাকে উঠতে বলা হচ্ছিল, আমি প্রচণ্ড ভয় পাচ্ছিলাম, কারণ এর আগে কখনো ট্রাই করিনি। তো আজকে ফার্স্ট টাইম আমি ওয়াটার স্লাইড ট্রাই করব, প্রচুর এক্সাইটিং ছিলাম। তো দেখুন কিভাবে নামছি ওয়াটার স্লাইড থেকে, প্রচুর ভয় পাচ্ছিলাম, হার্টবিট বেড়ে যাচ্ছিল। তো একটা স্লাইড ট্রাই করার পরে সেকেন্ড টাইম অন্য কোনো স্লাইড ট্রাই করার দুঃসাহস আমার হয়নি। এরপর আপনারা এখানে বসে এই পুলের ভিউটা এনজয় করতে পারবেন। যারা দূর থেকে এখানে আসবেন তাদের জন্য থাকারও সুব্যবস্থা রয়েছে। এই যে রিসোর্টটি আপনারা দেখতে পাচ্ছেন, এখানে আপনারা রাত্রি যাপন করতে পারবেন। রিসোর্টটি দেখতে খুবই সুন্দর লাগছে, মনে হচ্ছে যে ইউরোপিয়ান কোনো কান্ট্রিতে আছে। তো আমাদের বাসা যেহেতু পাশেই, আমাদের এখানে থাকার কোনো প্রয়োজন নেই। তো এরপর আমরা চলে যাব ডান্সিং জোনে, যেখানে অনেকগুলো ভাইয়ারা ডান্স করতেছে। এখানে চাইলে আপনারাও ডান্স করতে পারবেন। দেখুন সবাই কীরকম মজা করছে। এরপর ডান্সিং জোন থেকে আমরা চলে যাব ফটোশ্যুট করতে। দেখুন আমার হাজব্যান্ড এখানে ফটোশ্যুট করতেছে। তো ফটোশ্যুট করা শেষে তারপর আমরা আবার এই পুল থেকে চলে যাব বাইরের দিকে।
এই পুলে এখন ওয়েভ আসবে, দেখুন কতটা এনজয় করতেছে, কতটা ভালো লাগতেছে। ওয়েভ আসার সাথে সাথে সবাই অনেক মজা করছে।
ফাইনালি আমরা অনেক মজা করেছি। চাইলে আপনারাও আপনাদের পরিবার পরিজন নিয়ে এখানে চলে আসতে পারেন। এটি হচ্ছে একটি আর্টিফিশিয়াল লেক, আর এখানে ওয়াটার স্লাইডগুলো যে আছে এগুলো খুব সুন্দর, খুবই এনজয়েবল। আর এখানে এই পুলের মধ্যে যে ওয়েভটা আসে এটাই হচ্ছে সবচেয়ে আকর্ষণীয় একটা জিনিস। তো এটা আমার ফার্স্ট টাইম ব্লগ। তো আপনাদের এই ব্লগটি কেমন লেগেছে আশা করছি কমেন্ট বক্সে জানাবেন। আর আপনারা যদি আমাকে সাপোর্ট করেন তো নেক্সট টাইম আমি আরও বেশি ব্লগ বানানোর অনুপ্রেরণা পাবো। তো আল্লাহ হাফিজ সবাইকে। নেক্সট কোনো ভিডিওতে আশা করছি আবারও আপনাদের সাথে কথা হবে।